চাকরিটা আমি পেয়ে গেছি বেলা, শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না।
হ্যালো, শুনছো? আমি তোমার বেলা বোস বলছি। চাকরিটা পাওয়ার পর যাকে তুমি প্রথম কল করেছিলে পাবলিক টেলিফোন থেকে, তোমার মনে আছে? মনে থাকবে না কেন? প্রথম প্রেম নাকি কেউ ভুলতে পারে না। আমিও ভুলতে পারিনি হয়তো সেই জন্য। সেদিন ফোনে রিপ্লাই না পেয়ে তুমি আমাকে ডেকে দেওয়ার কথা বলেছিলে বারবার। সত্যি বলতে কি, ফোনটা আমিই রিসিভ করেছিলাম, কিন্তু তোমার কথার কোনো রিপ্লাই দিতে পারিনি। সেদিন তোমাকে রিপ্লাই দেওয়ার মতো কোনো কথা আমার কাছে ছিল না। তোমার ফোন করার ঠিক আগের সপ্তাহে আমার বিয়ে ঠিক হয়ে গেছিল বিদেশে চাকরি করা ছেলের সাথে। মাসে একত্রিশ হাজার বেতন পেত তখন সে। তোমার জন্য অপেক্ষা করতে করতে এবং প্রতিদিন বাবা মায়ের বকাঝকা সহ্য করতে করতে আমিও সম্ভবত বিরক্ত হয়ে গেছিলাম। এই পরিস্থিতি থেকে বেরোতে চেয়েছিলাম। হয়তোবা অনেক টাকা বেতন শুনে একটু লোভীও হয়ে গেছিলাম। তাই তো তোমাকে ভুলে বিয়েতে রাজি হয়ে গেছিলাম। সমস্ত যোগাযোগ বন্ধ করে দিয়েছিলাম তোমার সাথে। তুমি পরে কারোর কাছ থেকে জেনেছিলে সে কথা। আর আর তারপর থেকে তুমি আমাকে পৃথিবীর সব চাইতে স্বার্থপর মহিলা ভাবতে শুরু করলে। হয়তো এখনো তাই ভাবো, এটাই স্বাভাবিক। তোমার জায়গায় আমি হলে আমিও তাই ভাবতাম। তুমি হয়তো এটাও ভেবেছিলে তোমাকে ঠকিয়ে কত সহজে কত আনন্দে আমি অন্য একজনের হাত ধরে সংসার করতে যাচ্ছি। মেয়েরা এই রকমই হয়। তোমার মতো অনেক পুরুষ এক কথাই ভাবত, কিন্তু সব মেয়েরা আমার মতো স্বার্থপর নয়। অনেকেই তার মনের মানুষকে পাওয়ার জন্য পরিবারের বিরুদ্ধে যায় শেষ পর্যন্ত। প্রেমের ক্ষেত্রে হয়তো ওটাই ঠিক। থাক সে কথা, আমি সেটা পারিনি বা তোমার জন্য শেষ পর্যন্ত অপেক্ষা করিনি, সেটা তো আগেই স্বীকার করেছি।
তুমি নিশ্চয়ই এখন জানতে চাইবে যে এত বছর তোমার কোনো খোঁজ খবর না নিয়ে এখন কেন ফোন করলাম। বলছি সে কথা। আমি লোভী হলেও অতটা বেঈমান নই। তোমার মনে আছে শ্রীলেখা বলে আমাদের একজন কমন ফ্রেন্ড ছিল, যার সাথে তুমি যোগাযোগ রাখোনি আমার বিয়ের পর থেকে? আমি কিন্তু শ্রীলেখার সাথে যোগাযোগ রেখেছি, তার কাছ থেকে প্রতিনিয়ত তোমার খোঁজ নিতাম। এমনকি আমি সব সময় এটাও চেয়েছি যে তুমি বিয়ে করে সংসার করো, কিন্তু তুমি সেটা করোনি। আর আমি কোন মুখ নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে বলতাম যে তুমি বিয়ে করো? তাই তোমার সামনে আসার চেষ্টা করিনি। কিন্তু যখন শ্রীলেখার মুখে শুনলাম যে গত কয়েক মাস ধরে তোমার ভীষণ শরীর খারাপ এবং তুমি সঠিক চিকিৎসা করাচ্ছ না, শরীরের ওপর যত্ন নিচ্ছ না, তখন আর স্থির থাকতে পারলাম না। আসলে কি জানো, আমাদের কারোর একজনের ভুল সিদ্ধান্তের জন্য একজনের জীবন নষ্ট হয়, আর একই সময়ে আরেকজনের জীবন গুছিয়ে যায়। সমাজটা এই রকমই। তোমাকে ঠকিয়ে আমার সংসার জীবন গুছিয়ে গেছে ঠিকই, কিন্তু মনের ভেতর তো সব এলোমেলো। সেখানে এক মুহূর্তের শান্তি আসে শুধু তোমার সাথে কাটানো সময়গুলোকে স্মরণ করে। সেটা হয়তো এখন তুমি বিশ্বাস করবে না। আমি স্বার্থপর, আমি স্বার্থপর লোভী হলেও আমার হৃদয়ের সব ভালোবাসা তো তোমার দেওয়া, সেগুলো সব খাঁটি, ঠিক তোমারই মতো। তাই আজ তোমাকে ঠকিয়েও আমি ভালো আছি, আর তোমার সুস্থতা কামনা করি সারাক্ষণ। আজ এত বছর পর নির্লজ্জের মতো তোমার কাছে অধিকার নিয়ে ফোন করেছি, শুধু এই কথাটা বলার জন্য যে তুমি নিজের প্রতি যত্ন নাও। ওপরওয়ালা তোমাকে অনেক অনেক ভালো রাখুন।
আমি জানি তুমি এখন অনেক কিছু বলতে চাইছো, হয়তোবা কিছুই বলবে না, কিন্তু তুমি যে এতক্ষণ ফোনটা কেটে দাওনি সেটা প্রমাণ করে যে তুমি আমাকে এখনো ভালোবাসো। আরেকদিন না হয় ফোন করে তোমার সব অভিমান শুনবো। আজ রাখি, আশা করি তুমি আমার অনুরোধ রাখবে। খুব ভালোবাসি তোমাকে, অনেক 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 ভালো থেকো।
চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস। স্টার্টিং এ ওরা এগারোশো দেবে, তিন মাস পরে কন।